নমস্কার, আমি সুমনা। একদম সামনেই আমাদের বিয়েবাড়ির অকেশন এবং তার সঙ্গে সঙ্গে আর কিছুদিন পরে কিন্তু সরস্বতী পুজো। তো এই সমস্ত দিন আর তার সঙ্গে রয়েছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, মানেই কিন্তু আমাদের মনে আসে যে আমরা বেশ সুন্দর শাড়ি পাঞ্জাবি ম্যাচিং করে পরবো। তো আমি সেই সিরিজ থেকে আজকে শুধু তোমাদেরকে পাঞ্জাবি দেখাবো, জাস্ট একটা শর্ট আইডিয়া যে বিয়েবাড়ির সকালে কেমন পাঞ্জাবি পরতে পারো, অথবা সরস্বতী পুজো বা সামনে দোল অকেশন, অনেক কিছু সময় কিন্তু আমরা পাঞ্জাবি পরে থাকি, বা এমন কোনো পাঞ্জাবি যেটা আমাদের হয়তো নববর্ষের কাজে লাগবে। চলো একটা ছোট্ট হালকা ঝলক দেখে নিই। এগুলো প্রথমেই দেখাচ্ছি একটা কুর্তা প্যাটার্নের, যেটা শর্ট পাঞ্জাবি। অনেকে লং পছন্দ করেন না, শর্ট পছন্দ করেন। 44 সাইজের উইথ পকেট দেওয়া, ফ্রন্ট ওপেন একটা ফুল স্লিপের কুর্তা আমরা রেখেছি আপনাদের জন্য। নেক্সট এটার মধ্যে থাকছে হচ্ছে উইদাউট পকেটের একটা স্যান্ডেল কালারের কুর্তা, শর্ট কুর্তা। এই কুর্তাগুলোর কিন্তু সাইডে কাটিং থাকে, এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 44 সাইজে। আপনারা সাইজ দিয়ে আমাদের বুকিং করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের পছন্দের জিনিসটা আপনাদের পছন্দের সাইজে করে দেওয়ার। আর রিটেল হোলসেল দুজনকেই বলবো অবশ্যই যোগাযোগ করুন। আপনারা যদি বালকিতে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য প্রাইসটা অনেকটাই কম হবে। পকেট এবং উইদাউট পকেটের একটা সুন্দর মিষ্টি পিঙ্ক কালার, এটা থাকছে উইদাউট পকেটের একটা ডিপ ব্লু কালার। এটাও কিন্তু দেখুন, যেহেতু এটা 48 সাইজ, সেহেতু এটা কিন্তু লেন্থটাও বড় পাচ্ছেন, কারণ যেসব দাদারা একটু হেলদি তাদের জন্য কিন্তু আমাদের কুর্তার সাইজটাও হেলদি রাখা হয়েছে। নাও নেক্সট আমরা দেখাচ্ছি বিয়ে বাড়ির সকালে পরার জন্য হাকোবা স্টাইলের একটা সুন্দর, একটা দারুণ সুন্দর পাঞ্জাবি, যেটা সাইডে ওপেন রয়েছে এবং এটার সঙ্গে কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে রেড কালারের শাড়ির সঙ্গে আপনারা আপনাদের কাপলসকে সাজাতে পারেন। সেই আপনাদের বান্ধবী হতে পারে অথবা বউ হতে পারে বা কেউ না কেউ, তা মা ছেলেও কিন্তু এখন আমরা কাপল সেট বানিয়ে থাকি। এটা যাচ্ছে একদম ছোট সাইজের জন্য 46 চেস্ট সাইজের। এখানে আমরা খাদির ওপরে এখানে দিয়েছি এমব্রয়ডারি ওয়ার্ক, আর তার সঙ্গে থাকছে হাতাতেও কিন্তু ম্যাচিং ওয়ার্ক। আমরা যে যতটুকুনি আপনাদের পেরেছি কাজ দিয়ে সাজানোর চেষ্টা করেছি। এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ইয়েলো কালারের খাদি, খাদিতে রয়েছে এমব্রয়ডারি। এটা কিন্তু গায়ে হলুদের সকালে বেশ খাসা লাগবে আপনাদের, দারুণ সুন্দর। এটার হাতের ডিজাইনের সঙ্গে সাইডে থাকছে এটারও বটম, সাইড বটম। এই ডিজাইনটা কিন্তু এখন খুব ভীষণভাবে চলছে। এখানে আমরা রেখেছি একটা অ্যাপ্লিকের, একটা খেস অ্যাপ্লিক, সরি বাউল অ্যাপ্লিকের একটা সুন্দর ডিজাইনের সাথে পেয়ে যাচ্ছেন। সাইজ থাকছে এটারও 44 chest size. Now 44 chest সাইজের রেড কালারের একটা সুন্দর অ্যাপ্লিকের সঙ্গে যাচ্ছে বাউল ডিজাইনের সাথে। নেক্সট কাঁথা স্টিচের মধ্যে একটু কিছু দেখিয়ে দিই। কাঁথা স্টিচে দেখুন সামনের পোর্শনটা সুন্দরভাবে এরকম কাঁথা স্টিচ করা রয়েছে, তার সঙ্গে আপনাদের এই পোর্শনে দেখুন দেওয়া রয়েছে একটা কলারের ডিজাইন, তার এর সঙ্গে কিন্তু হাতাতেও আমরা দিয়েছি সুন্দর একটা ভি কাটিং ডিজাইন। এটা আমরা প্রতিটা ভিডিওতেই প্রায় দেখিয়ে থাকি, কারণ এই জিনিসটা আমাদের খুব ফেমাস একটা ডিজাইন। এই জিনিসটা ভীষণ ভীষণভাবে চলে।
র্যাপিড কাঁথা দিয়ে আমি একটু জুম করে দেখাতে বলবো আমার ক্যামেরার বন্ধুকে। এখানে দেখুন র্যাপিড কাঁথা দিয়ে কিন্তু পুরোটা হাতের কাজ করা একটা সুন্দর ডিজাইন, তার সঙ্গে হাতাতেও আর কলারেও কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আকাশি রঙের সঙ্গে হলুদ রঙের আরও একটা র্যাপিড কাঁথার ডিজাইন, এখানে থাকছে হাতার একটা ওয়ার্ক আর সুন্দর একটা ডিজাইনের সঙ্গে পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের পাঞ্জাবি। এটা কিন্তু হাই ডিমান্ডের পাঞ্জাবি। এই নিয়ে আমরা এই ডিজাইনটা বহুবার আপনাদের সঙ্গে শেয়ার করি, যতবার করি ততবার সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট পাই এবং সাথে সাথে স্টক আউট হয়ে যায়। তাই আবারও তো আপনাদের জন্য এই সুন্দর র্যাপিড কাঁথা, এটা নিচের পোর্শনটাও দেখুন, এখানেও কিন্তু পুরো অল ওভার ওয়ার্ক করা থাকছে এই ডিজাইনটাতে। নেক্সট যাচ্ছে রেড, হোয়াইট রেডের একটা সুন্দর শিউলি ফুলের ডিজাইন। শরতের সকালে আপনাদের কিন্তু নজর কাড়বে এরকম সুন্দর সুন্দর ডিজাইন। এটাতে আমরা হাতাতেও কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন। দোল পূর্ণিমার নিশিতেও যদি আপনারা এরকম সুন্দর একটা ডিজাইন পরেন কত ভালো লাগবে দেখতে। এটা থাকছে অরেঞ্জ কালারের সঙ্গে গ্রে কালার। যদি আপনার বয় একটু এজ হয়ে থাকে তাহলে আপনি কিন্তু একটু লাইট শেডের একটা কম্বিনেশনের সঙ্গেও আপনি এটা ট্রাই করতে পারেন। এবারে আমি দেখাচ্ছি আরও একটা দুর্দান্ত সুন্দর কালেকশন, যেটা থাকছে লাল সাদার সঙ্গে রয়েছে দারুণ সুন্দর দেখতে একটা ওয়ার্ক। আর এই থাকছে হচ্ছে এটার কাঁথা একটা ওয়ার্কের সঙ্গে যাচ্ছে, কাঁথা ওয়ার্কের সঙ্গে যাচ্ছে এই সুন্দর একটা ডিজাইন। এটা র্যাপিড কাঁথার সঙ্গে দেখতে পাচ্ছেন এরকম ডিজাইন। আর এই যাচ্ছে হচ্ছে অল ওভার ওয়ার্কের সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। পাঞ্জাবিগুলো পাঠা, উফ কালা। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে আরো একটা ইয়েলো কালার, তার সঙ্গে রয়েছে ডিজাইন। দেখুন কত সুন্দরভাবে এই ডিজাইনটা ওয়ার্ক করা। এখানেও কিন্তু কলারেও আপনারা পেয়ে যাচ্ছেন ডিজাইন। আর পুরো দুটো করে পকেট তো থাকছে, এগুলোতে হাতে কাজ থাকছে না, বাট কালারটা দেখুন কতটা সুন্দর। এটা কিন্তু কাঁচা হলুদের সঙ্গে নীল আর কালো সাদা দিয়ে ডিজাইন করা। এবারে আসছি একটু ক্র্যাক বাটিকের, একটু অন্যরকম সাজতে তো হবেই দাদাদের, ওখানেই রাখ, একটু অন্যরকম সাজতেই হবে দাদাদের। একটু সুন্দরভাবে সাজতে গেলে কিন্তু কাঁথা স্টিচের একটা ডিজাইন, আর তার সঙ্গে রয়েছে আপনাদের ক্র্যাক বাটিক। এই যে পোর্শনটা দেখছেন এটা আমাদের হ্যান্ড মোম বাটিক দিয়ে করা। আমরা এতদিন আমাদের দিদিদের সাজিয়েছি মোমবাটিকের কালেকশনে, তার সঙ্গে বেডশিট দিয়েছি, তার সঙ্গে শাড়ি পরিয়েছি, কুর্তি পরিয়েছি। আজকে তার সঙ্গে ম্যাচিং করে দাদাদের জন্য এনেছি মোমবাটিকের সঙ্গে কাঁথা স্টিচ। ব্যাক সাইডটাও দেখে নিন, পুরোটা মোমবাটিক দিয়ে ওয়ার্ক করা থাকছে, সুন্দরভাবে কাঁথা স্টিচ, একদম নতুনত্ব করে সাজিয়ে তুলবো এবারে আমরা আমাদের দাদাদের। নেক্সট আরও একটা দেখুন, এই পোর্শনটা আপনারা যদি ভাবছেন যে এখানে কি এটা অ্যাপ্লিক করে বসানো, একদমই নয়। ক্র্যাক বাটিকটা আমাদের এখানে এমনভাবেই করা হয়েছে, যেখানে তার ওপরে এই ডিজাইনটা আমরা দিয়েছি ক্র্যাকের সঙ্গে কাঁথা। এখানে কিন্তু আলাদা করে কোনো কাট পিস বসানো নেই, একটার ওপরেই ডিজাইন দেওয়া। এই পোর্শনটা, নিচের পোর্শনটা দেখুন, একদমই অন্যরকমভাবে কিন্তু আমরা চেষ্টা করেছি দাদাদের জন্য অন্যরকমভাবে সাজাতে। ক্র্যাক বাটিকের সঙ্গে মধুবনী কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের মধ্যেও অনেক রকম ডিজাইন হয়। এই পোর্শনটা দেখে নিন, পুরোটা মধুবনী কাঁথা স্টিচ দিয়ে কিন্তু সাজিয়েছি একদমই অন্যরকমভাবে। এটা ফ্রন্ট যাচ্ছে, এটা ব্যাক যাচ্ছে, ব্যাকেও কিন্তু পুরোটাই ক্র্যাক বাটিক দেওয়া। লাল আর কালো যখনই দেখি তখনই যেন নজর কাড়ে লাল কালো দাদাদের দিদিদের সবাইদের। ব্যাক সাইডে থাকছে ক্র্যাক বাটিক, তার সঙ্গে থাকছে কাঁথা স্টিচ। আবারও মনে করিয়ে দিচ্ছি, এই যে কাঁথা স্টিচের পোর্শনটা, এখানে কিন্তু কোনো জোড়া কাপড় নেই, একদমই এইভাবেই আমাদের ক্র্যাকটা করা রয়েছে যাতে মিডল পোর্শনে আমরা কাঁথা স্টিচ দিতে পারি এবং হ্যান্ড কাঁথা স্টিচ সেটাও দেখিয়ে দিলাম। অসাধারণ একটা কালেকশন, অসাধারণ। একদম ব্লু কালারের সঙ্গে আমরা রেখেছি কাঁথা স্টিচ, একেবারে অন্যরকম সাজাচ্ছি আপনাদেরকে। আপনারা এর সঙ্গে একটা ব্লু কালারের শাড়ি নিয়ে নেবেন আর দেখবেন যে একদম অন্যরকম লাগছে নিজেদেরকে। আর এই থাকছে হচ্ছে ক্র্যাক বাটিকের নেক্সট ডিজাইনটা, অপূর্ব দেখতে। এই পোর্শনটা দেখুন, একদিকে এরকম, আবার নিচে একটা ওয়ার্ক, পুরো ওয়ার্কটা কিন্তু ওয়ার্ক করা থাকছে, পুরোটাই কিন্তু সুন্দরভাবে ওয়ার্ক করা থাকছে কাঁথা স্টিচ দিয়ে। এটা যাচ্ছে ফ্রন্ট, এটা যাচ্ছে ব্যাক, এটা যাচ্ছে ফ্রন্ট, এটা যাচ্ছে ব্যাক, আর এই যাচ্ছে হচ্ছে ব্যাকের কাঁথা মোমবাটিকটা। নেক্সট আরও একটা ডিজাইন একটু অন্যরকম, এটাতেও এখানেও ক্র্যাক বাটিক রয়েছে, তার সঙ্গে কাঁথা স্টিচ দেওয়া রয়েছে। এই যে মিডল পোর্শনটা উইথ কলারে একটা সুন্দর ক্র্যাক বাটিক, আর পুরো নিচ অবধি দেখুন আমাদের এই ডিজাইনটা দেওয়া রয়েছে, অন্যরকম, একদমই অন্যরকম। ব্যাক সাইডে কিন্তু মোমবাটিক থাকছে। নেক্সট যাচ্ছে হচ্ছে আরও একটা ক্র্যাক বাটিক, তার সঙ্গে একদমই অন্যরকম ডিজাইনের 46 চেস্ট সাইজ যেসব দাদা দিদিদের, তারা এটা কিন্তু বোথ সাইজ, মানে আপনারা মেয়েরা যারা তারাও কিন্তু চাইলে এরকম সুন্দর ডিজাইনের পরতে পারেন এই সুন্দর ক্র্যাক বাটিকের পাঞ্জাবিগুলো। নেক্সট যাচ্ছে একটা গ্রিন কালারের সঙ্গে। এখানে দেখুন হাফ, এখানে ফুল, মানে পুরো ডিজাইনটা অন্যরকম করেই কিন্তু সাজানো হয়েছে। নেক্সট যাচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ ঠিক নয় এটা, এটা রাস্ট সাফরন একটা কালার, তার সঙ্গে মিডল পোর্শনটা একটা ডিজাইন দেওয়া, মানে প্রতিটা পাঞ্জাবি কিন্তু একচে বার্কার এক, আর কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। নেক্সট লাল হলুদ মানেই তো বোঝাই যাচ্ছে মেহেন্দি বা গায়ে হলুদ। একটু ক্লোজ দেখাতে বলবো আমার বন্ধুকে, এই পোর্শনগুলো দেখুন একদম মোম লেগে রয়েছে, মোম বাটিকের যে মোমটা আপনারা হাতে দিলে বুঝতে পারবেন যে একেবারে অরিজিনালি এখানে মোম বাটিক দিয়ে ডিজাইনটা করা রয়েছে। এবার একদমই অন্যরকম কালেকশন, এটা থাকছে হচ্ছে একদমই আমাদের কাঁথা কালেকশন, কাঁথা নকশি কাঁথার একটা পাঞ্জাবি। নকশি কাঁথার পাঞ্জাবিতে এখানে বাউল ওয়ার্ক, এটা তসরের যে বেসটা তার উপরে একটা সুন্দরভাবে করা রয়েছে। একটু দূর থেকে দেখাতে বলবো পাঞ্জাবিটা কেমন লাগছে, দেখে কিন্তু অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন কমেন্টসে, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। হাতার পোর্শনে দেখুন এই সুন্দর ওয়ার্ক থাকছে হাতার পোর্শনটাতেও এত সুন্দরভাবে। নেক্সট যাচ্ছে এটার মধ্যে ব্ল্যাকের সাথে মাল্টি কালার অপূর্ব নকশি কাঁথা ডিজাইনের পাঞ্জাবি। নকশি কাঁথা ডিজাইনের পাঞ্জাবিতেও হাতাতেও কিন্তু এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর এখানে যে থাকছেন এগুলো wooden bottom, false bottom with pocket. রেডের সঙ্গে পেয়ে যাচ্ছেন নকশি কাঁথা ডিজাইন। সাইজ যাচ্ছে 42, 40-42 সাইজ থেকে কিন্তু আপনারা এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট একটা কাঁচা হলুদের সঙ্গে গায়ে হলুদ স্পেশাল একদমই সুন্দর একটা কালেকশন নকশি কাঁথা ডিজাইনের সাথে। আর এটা যাচ্ছে রেডের সঙ্গে পেয়ে যাচ্ছেন নকশি কাঁথা ডিজাইনের আরও একটা কালেকশন। এবারে আমরা দেখাবো আপনাদের আরও একটু অন্যরকম। এটা হচ্ছে শুধু কাঁথা স্টিচ, আর সেটার মধ্যে দেখুন এটা আজরাক কাঁথা স্টিচ। এই যে পোর্শনগুলো দেখতে পাচ্ছেন একটু ক্লোজ দেখাতে বলবো, এখানে কিন্তু সম্পূর্ণটাই কাঁথা স্টিচ দিয়ে ডিজাইন করা। এটাও অন্যরকম, মানে কত ধরনের পাঞ্জাবি বুটিক কালেকশনের মধ্যে পাবেন সেটা দেখে নিন। এখানে আজরাক হাতের বর্ডার এবং কলারের বর্ডারও কিন্তু আজরাক দিয়ে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে থাকছে হলুদ রঙের অল ওভার কাঁথা স্টিচ, একটা সুন্দর অসম্ভব সুন্দর নজর কাড়া ডিজাইন কিন্তু ঘরোয়া বুটিক আপনাদের জন্য এনেছে, শুধু আমাদের দাদাদের জন্য। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে আজরাক, এটা পুরোটাই আজরাক, আজরাকের ওপরে থাকছে কাঁথা স্টিচের ওয়ার্ক। একদমই সুন্দরভাবে সাজতে গেলে এর সঙ্গে আপনারা জাস্ট একটা কুর্তা পরতে পারেন। আমাদের কাছে কিন্তু নানান রকমের এর সঙ্গে বাউল প্যান্ট, বেলুন প্যান্ট সেগুলোও আছে, সেগুলো আপনারা ট্রাই করে দেখতেই পারেন। কোথায় পাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করুন আজই, এখনই। আপনার পছন্দের কালেকশন পেতে গেলে এখনই যোগাযোগ করুন আর আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম হাওড়াতে দানেশ লেন এবং আর একটা শোরুম হচ্ছে ইন্ডাস নার্সিংহোম এমবাজারের ঠিক অপোজিটে। আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত 10টা অবধি ওপেন রয়েছে। হোলসেল রিটেল সবাইকে স্বাগত জানাচ্ছি, চটপট চলে আসুন আর আপনাদের পছন্দের এত এত কালেকশন দেখুন। আমি কতগুলো কালেকশন আপনাদের এখন শেয়ার করেছি। এছাড়াও আপনার আমি দেখাতে বলবো পুরো কাউন্টার ভর্তি কালেকশন রয়েছে, কুর্তি, শাড়ি, যে কোনো কিছু আপনারা কিন্তু আমাদের কাউন্টার থেকে নিয়ে নিতে পারেন। চলে আসুন এবং অল ওভার ওয়ার্ল্ডে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন আমাদের এই কালেকশন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন যাতে সর্বপ্রথম ভিডিও আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।